জামাতের একজন নারীকে ধ- আ নারী যিনি প্রচার করতে গেছেন তাকে ধরা হইছে। ধরার পরে দেখা গেল যে তিনি একজন পুরুষ।
আপনি ইন্টারেস্টিংলি একটা দেখেন যে বিএনপি, আপনি সোশ্যাল মিডিয়া এখন দেখেন, খবরের তো মূল সোর্স এখন সোশ্যাল মিডিয়া, তাই না? সেইখানে দেখতে পাচ্ছি যে বিএনপি কিন্তু বিভিন্ন জায়গায় জামাতের উপর হামলা করছে, এমনকি জামাতের নারীদেরকে দেধারসে পেটাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমি ভিডিওগুলো দেখেছি। সেই মানে বিএনপিও যে এখন নৈরাজ্যে নেমেছে, মব তৈরি করছে আবারও নতুন করে, সেই খবর কিন্তু এই মিডিয়াগুলোতে নাই।
আ জামাতের নারীদের ব্যাপারটা একটু ডিফারেন্ট আমি আপনাকে বলি। এ সেটাও বিএনপি তো অবশ্যই বিএনপি বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে কোয়েশ্চেন করেছে। বাট জামাতের নারীদের ব্যাপারটা কিন্তু অন্যরকম। তারা আ কোথাও, কোথাও এরকম ভিডিও পাওয়া গেছে যে জামাতের একজন নারীকে ধ- আ নারী যিনি প্রচার করতে গেছেন তাকে ধরা হইছে। ধরার পরে দেখা গেল যে তিনি একজন পুরুষ। হ্যাঁ? সে তিনি একজন পুরুষ। তো তাকে শেষ পর্যন্ত কি করলো, এটা মিডিয়াতেই মেইনস্ট্রিম মিডিয়াতে খবরটাকে ডাইভার্ট করে দেওয়া হইলো যে সে ওই বাড়িতে গেছে ধর্ষণ করতে। এইজন্য তাকে মারছে। কিন্তু ও যে জামাতের মহিলা হিসেবে প্রার্থ- এই ভোট চাইতে গেছে এটা কিন্তু আর মেইনস্ট্রিম মিডিয়া আসলো আসলো হলো কি সে ওই বাড়িতে ঢুকে ধর্ষণ করতে গেছে এইজন্য তারে ধরা হইছে। তো এরকম অনেক জায়গাতে কিন্তু জামাতের অ্যা কর্মীরা, জামাতের নারী কর্মীরাদেরকে সন্দেহ করে আটকানো হইছে। আমি এক আ অ- অনেক ভিডিও দেখেছি। একটা ভিডিওতে আমি দেখছি যে একজন জিজ্ঞেস করতেছে, "আপনি আমার আপনি আমার বাড়িতে আসছে আপনি পরিচয় দিবেন না?" তখন বলছে অমুক নাম। বলছে, "আপনার বোরকা খোলেন, আপনি আমার দেখেন।" কয়, "এখানে পুরুষ মানুষ আছে।" তো আমার বাড়িতে তো পুরুষ মানুষ থাকবে। আমার বাড়িতে আমার আমার পুরুষ থাকবে না? তা আপনি আমার সাথে আমার দেখা না দিলে। তখন এস- ওই মহিলার সাথে ধ- ঝগড়ার এক পর্যায়ে এ- পুরুষ সদস্যরা এসে জিজ্ঞেস করতেছে যে, "এইখানে উনার সাথে আপনি আপনা- আমাদের বাড়িতে এসে আপনি এরকম ঝগড়া করতেছেন কেন?" পরে শেষ পর্যন্ত ওরা তিন চার জন মহিলা গেছিল, এরা দৌড়ায় পালায় গেছে। তো এরকম অনেক ভিডিও আছে, বুঝছেন?
হুম।
বিতর্কিত অনেক কিছু আছে।
কড়াইল বস্তিতে আমি একটা ভিডিও ফুটেজ দেখলাম। কড়াইল বস্তিতে একজন নারী, আ একজন না কয়েকজন নারী মিলে জামায়াতের তারা গিয়েছিল ভোট চাইতে। সেইখানে তাদেরকে ঘরের মধ্যে আটকে বেদম মারপিট করা হচ্ছে। তার <unintelligible> বোরখা খুলে ফেলা হয়েছে।
কড়াইল বস্তিতে হলো হ্যাঁ।
এবং <chuckles> আম- <unintelligible>
হ্যাঁ, আর কড়াইল বস্তির এ- কা- কাহিনীটা ডিফারেন্ট। কড়াইল বস্তিটাকে আ- আপনি বলতে পারেন কড়াইল বস্তি হতে পারে একটা উদাহরণ যে যেখানে তারেক রহমান এবং তার ফ্যামিলি এবং তাদের পার্টি একটা আ দুর্নীতির যে নির্বাচন হয় সেটা প্রমাণ রেখে যাচ্ছেন। এইখানে উনি দুর্নীতিটা কি বলতে আমি বুঝাই, এখনই হয়তো কত টাকা দিছেন কি দিছেন সেটা বলব না। কিন্তু মানুষকে, মানুষের সাধারণ মানুষকে এক্সপ্লয়েট করার যে দুর্নীতিগুলো সেখানে হচ্ছে। এক নাম্বার হলো তার মায়ের অ্যা ইয়ের মা- মায়ের জন্য খাওয়ানোর ছিল কড়াইল বস্তিতে উনি খাওয়াইলেন। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে খাওয়াইছেন। ওখানে উনি ভোট চাইলেন। মায়ের এই মানে খাওয়ার মানে মারা মারা যাওয়ার পর যে খাওয়া দাওয়া সেখানে উনি ভোট চান। আচ্ছা, দুই নম্বর হলো উনার ওয়াইফ কি করলো, ওখানে একটা ফ্রি হার্ট ক্যাম্প নাম, একদম এক্সাক্টলি ফ্রি হার্ট ক্যাম্প খুলে ওখানে একটা পার্মানেন্ট অফিস বানাইছে, বানায় ওখানে বি- বিনামূল্যে নাকি চিকিৎসা দিচ্ছেন। তো শেষ পর্যন্ত উনি যখন ভিজিটে গেলেন, আমি সেই নিউজটা পড়লাম।
হুম।
তো আমি প্রত্যেকদিন ফলো করতেছিলাম যে ফ্রি হার্টে কি হার্ট দেওয়া হয় কিনা, খোঁজ নেওয়ার চেষ্টা করছি। কয় না ভাই, এখানে সামান্য এই ইয়ে কি বলে এ, আ জ্বর-টর এবং পেট খারাপের ওষুধ দেয়। আর কিছু না। আর স্টেথোস্কোপ যা খালি মাপে, এইটুক করে। তা আমি এক খোঁজ নিচ্ছি যে এটা যেহেতু খুলছে ফ্রি হার্ট ক্যাম্প, তারেক রহমানের ওয়াইফ হলো কার্ডিওলজিস্ট। সো তার পরামর্শ হয়েছে নিশ্চয়ই সে একদিন যাবে। খুঁজলাম, হ্যাঁ উনি গেলেন। প একদিন দুই দিন বাদে বোধহয়, খোলার দুই দিন বাদে উনি গেছেন। লেখা হইলো, news হলো উনি পরিদর্শনে এসছেন। পরিদর্শনে এসে তিনি অ্যা কয়েকজন রোগীর সাথে কথা বলেছেন। এখানে কোনো হার্টের কিছু নাই কিন্তু। কোনো হার্ট দেওয়া হয় নাই। আমি অনেক খোঁজ নেওয়ার চেষ্টা করলাম, ভাই কয়টা হার্ট ওখানে ডোনেট করা হইছে? ওখানে কি হার্ট ক্যাম্পের মধ্যে ওখানে কি সার্জারির ব্যবস্থা করা হইছে না? কার, কার হার্ট ডিসপ্লে খোঁজ নেওয়া ভুয়া, সমস্ত ভুয়া। এই হলো একটা মানুষকে কিন্তু সারাক্ষণ ওরা কড়াইল বস্তিটা দখল করে রেখেছে। আরো একটা উদাহরণ দেই। তারা আ ইয়ে করছে, এই যে কি বলে হাতির ঝিলের এখানে কি একটা community সেন্টার আছে বিশাল। সেখানে কড়াইল বস্তি সহ ভাস এই কি বলে আ ইয়ে বস্তি কি যেন ওটা, আ মিরপুরে একটা বস্তি আছে না যেখানে শেখ হাসিনা বিল্ডিং টিল্ডিং করার ব্যবস্থা করে দিয়েছিল। তো সেই বস্তির সব লোকজনকে এখানে হাজির করছে। সেখানে হাজির করে এখানে কিন্তু নিউজটা পর- প্রথম প্রথম নিউজটার মধ্যে আসে যে কড়াইল বস্তিবাসীর সাথে উনি মত বিনিময় করছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল উনি সুধীজনের সাথে মত বিনিময় করছে। বড় বস্তিবাসী এক কোণাতে বসায় রাখছে এবং সুধীজন কারা?
হুম।
সাংবাদিক। এবং এই সাংবাদিকরা কিন্তু আবার রিপোর্ট করছে এটা কড়াইল বস্তিবাসীর উদ্দেশ্যে উনি বক্তৃতা দিচ্ছেন, কেন কেন কড়াইল বস্তিবাসীর সকল সমস্যার সমাধান ওনারা করে দেবেন। আরেকটা হলো দুর্নীতি, যেটা হলো তারেক রহমান নিজে ওইখানে ঘোষণা দিয়েছেন আপনাদের জন্য আমি ফ্ল্যাট বানায় দেব। এটা তো সরাসরি ঘুষ। আপ এটা সরাসরি ঘুষের এ, প্রস্তাব দেওয়া হলো যে আপনারা আমার ভোট দেন, আমরা আমি ফ্ল্যাট বানায় দেবো।
না, এটা রাজনৈতিক দল বলবে না, তাদের নির্বাচনী ইশতেহারেই তো থাকে।
এই নির্বাচনী ইশতেহার তো শুনেন,
প্রতিশ্রুতি থাকে না। আপনি এটা নির্বাচনী প্রতিশ্রুতি বলবেন।
না না, নির্বাচনী প্রতিশ্রুতি আপনি দেবেন, নির্বাচনী প্রতিশ্রুতি দেবেন আপনি।
ঘুষ।
এই আপনি কি সরাসরি যেটা ঘুষ প্রস্তাব হিসেবে হইতে পারে এটা দিতে পারেন? এটা তো ঘুষ প্রস্তাব। আমি যদি আমি আমি ব্যক্তি হিসেবে মনে করি এটা ঘুষ প্রস্তাব। আপনি আমারে বলবেন যে আমার এলাকার মধ্যে ফ্ল্যাট বানায় দিবেন, এর জন্য আপনার ভোট দেবো, এটা বিনিময়। আপনি তো বিনিময় করলেন। আপনি আপনি আপনার ইশতেহারে এগুলো প্রকাশ করবেন, আপনি আপনার বিশাল জনসভায় বক্তৃতা দিবেন, আপনি একটা বস্তিতে যায় বলতে পারেন না তোমাদেরকে আমি ফ্ল্যাট বানিয়ে দেবো, এটা তো ঘুষ প্রস্তাব। আপনি যেটা যারা ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ড, এটা আমি মেনে নিতে হচ্ছে, এটা তার নির্বাচনী ইশতেহার। কিন্তু সে যখন বলে আমি দশ হাজার টাকা পর্যন্ত কৃষকের ঋণ শোধ করে দেবো, এটা সরাসরি ঘুষ প্রস্তাব। যে লোকটা ঋণগ্রস্ত তাকে আপনি দশ হাজার টাকা মাফ করায় দেবেন, এই জন্য আমাকে ভোট দাও।
হুম। আপনি আপনি জামায়াতের একটা একটা লে- পোস্টার দেখেছেন লিফলেটের মতো?
আ আ
তারা বিকাশে টাকা পাঠাবে, তার জন্য কয়েকটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। হ্যাঁ? ওটা দেখেছেন নাকি? পনেরো হাজার টাকা করে পাঠাবে।
না, আমি এটা দেখি না। বিকাশ তো এখন বন্ধ, কেমনে পাঠাবে?
না, তারা এই গত দুই তিন দিনে এই জিনিসটা খুব প্রচার পেয়েছে যে তারা একটা লিফলেট প্রচার করছে যে তা এটা ভোটের টাকাটা তারা পাঠাবে ভোটের পরে। উপযুক্ত প্রমাণ সাপেক্ষে যে আপনি ভোট দিয়েছেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন, সেই ছবি পাঠাইতে হবে।
<laughs>
তারপরে গিয়ে আপনি এই পনেরো হাজার টাকা করে পাবেন আরকি।
জামাত যে কি বাটপার এটা পাবলিক এবার দেখবে। এটা দেখার দরকার ছিল আমাদের পাবলিকের যে জামাত কতখানি বাটপার।
<chuckles> তো সেই দেখার সুযোগটা বোধহয় পাচ্ছে না সাইফুল ভাই, কারণ এরই মধ্যে যে মেটিকুলাস ডিজাইনের ফলাফল হয়ে গেছে তাতে করে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, জামায়াত বড়জোর
এটা তো আপনি ব্রেকিং দিয়ে দিচ্ছেন দেখি। <chuckles>
অল- এ আ ভোটের ফলাফল হয়ে গেছে সাইফুল ভাই। আপনি কে কেন এখনো ফলাফলটি আপনার কাছে প- আপনি মনে হয় দেরি করে ঘুম থেকে উঠছেন, যে কারণে আপনি ফলাফলটা এখনই পাননি। সো আ আড়াইশোর মতো আসন হচ্ছে গিয়ে বিএনপির, আ ত্রিশটা আসন পাচ্ছে জামায়াত ইসলামী এবং বাকি বিশটা আসন ওই যে এনসিপি পোলাপান টালাপান যারা আছে তাদেরকে ভাগ বাটোয়ারা, জাতীয় পার্টিও কিছু আছে। তো এইরকম একটা হিসাব নিকাশের কথা আমি সকাল থেকে বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি। এটা মোটামুটি আ রেডি হয়ে গেছে আ রেজাল্ট শিট। শুধুমাত্র কালকে সন্ধ্যার পরে একটু গুজুর গাজুর করে একটু গণনা গণনা অভিনয় করে দেন ফলাফলটি ঘোষণা করা হবে, এমনটি আমি পেয়েছি।
এটা নির্বাচন কমিশনার মাসুদ সাহেব না কি যেন বললেন, আমার নাম কি কি যেন বললাম, মাসুদ বা এ ব্রিগেডিয়ার জেনারেল কি যেন বললাম। তার কথা অনুসারে মনে হয় তিনি তো বলেই দিলেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে তারপর ভোট ভোটের ইয়ে হবে না, ভোটের পার্সেন্টেজে কোনো তার ভোট ওগুলো কোত্থেকে আসবে? তাহলে আওয়ামী লীগের ভোট ভোটগুলো কোত্থেকে আসবে? উনি আ উনি বু- বুঝাইতে চাইছেন আর কি জিনরা এসে ভোট দিয়ে যাবে আওয়ামী লীগের উপর, কিন্তু এটা জিন তো জিন না, এই জিন হবে হলো আ তাদের অ্যাপয়েন্টেড জিনেরা এখন ভোট দিচ্ছে, এটা হতে পারে।
<chuckles> চলেন দেখেন ভোট দিচ্ছে কারা, আমি আপনাকে একটু দেখাই।
কিন্তু <chuckles>
ও, এটা সহিংসতা।
এই তোর বার করতে কত তোমার বার করতে কত
Letter back
সাইফুল ভাই, বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় এরকম সংঘর্ষ চলছে।
হ্যাঁ, বলেন। আর আমি আমি তো অনেক আরো এরকম অনেক ভিডিও পাইছি, অনেক। এই দেখেন আমার ভর্তি।
আমি আমি ডাউনলোড করতে পারি না ভালো করে, সেজন্য সব দেখাতে পারছি না আরকি।
<chuckles> আমি অনেক ভিডিও পাইছি। এক জায়গায় তো একেবারে সরাসরি আ সিল মারতেছে। কিন্তু এখন হইছে কি, আমাদের এআই এর যুগে আর ইয়ের যুগে সবকিছুই একেবারে সত্যটা বিশ্বাস করা যাবে না। আর একটা হলো পুরনো ভিডিও কিনা এটাও আমরা সিওর না, কারণ কোন টাইমলাইন নাই। তারপরে অনেক ভিডিও আমার কাছে আসছে। অনেক। হ্যাঁ।
না, আমি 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 আপনাকে আরো যদি কিছু দেখাই সাইফুল ভাই।
আরে ভাই করেন, আরে ভাই করেন। আপনি কে ভাই? হ্যাঁ, সহকারী প্রিজাইডিং অফিসার। কিসের কিসের? আপনারা কিভাবে দেখতেছেন? আপনারা থাকা অবস্থায় উনি এইভাবে এই ভিতরে ঢুকছে, এখন আপনারা দেখতেছেন আমরা ইচ্ছা ধরার পরে। হ্যাঁ, তারা এখানে এসে দেখেন কি অবস্থা করতেছে। থাকা অবস্থায়।
আমি একটা জিনিস আপনাকে বলি, যাই যেই ভিডিওগুলি আমরা দেখছি এগুলো সব জামাতের কারচুপির ভিডিও। আমরা কিন্তু বিএনপিও কারচুপিটা আরো ব্যাপকভাবে করছে, সেটা কিন্তু কোনো ভিডিও আমরা পাচ্ছি না। ফলে মেটিকুলাস ডিজাইনটা এখন বিএনপির পক্ষে চলে গেছে মনে হচ্ছে।
আ আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এখন পর্যন্ত এটা আরেকটু সময় নেন। সময় নিয়ে একটা মেটিকুলাস ডিজাইন কোনটা যে ইউনূস সাহেব করতেছে আপনি এটা ভাবতে পারবেন না। কারণ ইউনূস সাহেব আজকেও তার অল অফ a sudden তার ক্যাবিনেট বসছে। ঠিক আছে? All of a sudden cabinet cabinet বইসা তারা সিদ্ধান্ত নিচ্ছে আ পরবর্তী সরকার শপথ না নেওয়া পর্যন্ত তারা দায়িত্ব পালন করবে। হঠাৎ করে তাদের এটা কেন প্রয়োজন পড়ল?
হুম।
এই এই এইটা কেন? এই নির্দেশনা জারি করা হইছে এবং আ সকল উপদেষ্টা যেন, সো এটা তো নরমাল নিয়ম। উনি তো উনি তো আছেনই। উনি তো থাকবেন। উনি আরেকটা দল নির্বাচিত হবে। নির্বাচিত হওয়ার পরে তারা তাদের স পার্টি নেতা করবে, রাষ্ট্রপতি ডাকবে, তাকে ন ইয়ে নমিনেট করবে, তার শপথ নেওয়া হবে তার। তো এটা তো নরমাল নিয়ম। এটা নরমাল হওয়ার কথা। কিন্তু হঠাৎ করে ক্যাবিনেটে কেন এই ডিসিশনটা হইলো? ক্যাবিনেটে কিন্তু হ উম এইটা বলা হয়েছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ক্যাবিনেট অ্যা ই বহাল থাকবে। তো এটা এট এটা কি আপনার মেটিকুলাস ডিজাইনের হ সন্দেহ হয় না? আমি বলব না যে এটা মেটিকুলাস ডিজাইন, বাট এটা তো সন্দেহজনক কাজ। যেটা আপনি অলরেডি আছেন। আপনাকে কেউ বলে নাই যে আপনি এখনই চলে যান। আপনি এখনই আছেন। নির্বাচন হবে, আরেক দল শপথ নিবে, তখন আপনার মেয়াদ শেষ হয়ে যাবে। এটা নরমাল। কিন্তু আপনি আবার ক্যাবিনেটের বৈঠকের সিদ্ধান্ত নেন। তার মানে কি? ধরেন নির্বাচনটা হলো এবং প্রশ্নবিদ্ধ হলো। তখন তারা কন্টিনিউ করার জন্য তারা এই যে পরবর্তী নির্দেশে এটা কন্টিনিউ করার জন্য। তো মেটিকুলাস ডিজাইন এটাও হতে পারে সুলতানা।